শাড়ি ব্লাউজ থাকবে মাত্র ছয়শো টাকায় ফুল রেডি।
হ্যাঁ, সব
দেখেন শর্টস এত চমৎকার, এগুলোর ভিতর কিন্তু পেটিকোট অ্যাটাচড করা থাকবে মাত্র ছয়শো করে।
এটা হচ্ছে ঠিক আছে, ছয়শো আর সাতশো।
আবার বল, এটাও শাড়ি ব্লাউজ ছয়শো টাকা, মানে এই শাড়ি পাঁচশো, মানে কি বলে দেখেন এই।
জি, এখন দেখাবো যে পাঁচশো টাকা। জি, অফারে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে রেডিমেড কিছু শাড়ি কালেকশন দেখাবো। এটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল। পাঁচশো টাকা থেকে শুরু করে রেডিমেড হিউজ শাড়ি পাবেন, ব্লাউজ পাবেন, মানে এগুলো কিন্তু ব্লাউজ এবং শাড়ি সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর বাচ্চাকে পরাবেন। পাশাপাশি কিন্তু বড়দেরও আছে, তাই না? তো পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
জি বড়,
ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন। শুরুতে দেখাবো কি কিউট একটা শাড়ি দেখেন, জাপানি সিল্কের ভিতরে সম্পূর্ণ আফসন করা। এটা আঁচলটা, এটা পুরো কুচিটা, এগুলো ফুল রেডি। এটা ব্লাউজ, প্রাইস কত এটার?
এটা ছয়শো টাকা। আর শুধু দশ বছর বারো বছর, হ্যাঁ সব শুধু দশ বছর আর বারো বছরের জন্য সাতশো টাকা।
এটা কিন্তু শাড়ি ব্লাউজ থাকবে মাত্র ছয়শো টাকায় ফুল রেডি।
আর বাকি এটা আপনার ছয় মাস থেকে চোদ্দ বছর পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা, এটা কত থেকে কত? এটা ছয় থেকে চোদ্দ বছর পাবেন মাত্র, মানে এক ছয় মাস থেকে দশ বছর পর্যন্ত থাকবে ছয়শো টাকা, দশ থেকে বারো বছর থাকবে সাতশো টাকা, মানে একশো টাকা বাড়বে, ঠিক আছে, সাইজের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা, একশো টাকা বাড়বে। জি
এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। দেখতে পাচ্ছেন এটা রেড কালারটা এত কিউট ভিউয়ার্স, দেখেন কত কিউট একটা শাড়ি। এটা ব্লাউজ, এটাও ছয়শো টাকা টু মানে সেট শাড়ি ব্লাউজ মাত্র ছয়শো টাকা।
জি সেট।
দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ভিউয়ার্স এত চমৎকার। এটা হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে এটার ব্লাউজটা। এটা পিছনে কিন্তু জিপার করা, এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
জি, জিপার করা, ফ্রি সাইজ। হ্যাঁ,
এইটা দেখেন, এটা হচ্ছে কটন। যারা কটন চাচ্ছেন এগুলোর ভিতর কিন্তু পেটিকোট অ্যাটাচড করা থাকবে, ঠিক আছে, সবগুলোর ভিতরে পেটিকোট অ্যাটাচড করা পেয়ে যাবেন আপনারা।
কটন যাচ্ছেন। জি, ফিক্স থাকবে,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা ইয়েলোর সাথে দারুণ কালার কম্বিনেশন, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র ছয়শো করে।
সেম প্রাইস, ছয়শো আর সাতশো।
আবার বলছি ছয় থেকে নয় বছর পর্যন্ত থাকবে ছয়শো টাকা এবং দশ থেকে বারো বছর পর্যন্ত থাকবে সাতশো টাকা, মানে এটা দুইটা গ্রুপের জন্য দুইটা প্রাইস, ঠিক আছে।
জি, সাতশো টাকা। দুইটা প্রাইস।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো সবগুলো সুন্দর।
এটা প্রচুর চলছে, এটা আগের ভিডিওতে প্রচুর চলছে, আবার রিকোয়েস্টে আবার নিয়ে আসছি।
আচ্ছা, এটাও রিকোয়েস্টেড কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে কুচির পাশটা, এটা হচ্ছে আঁচলটা, এটাও শাড়ি ব্লাউজ ছয়শো টাকা।
জি জি, এখন দেখাবো যে খুব ভাইরাল একটা শাড়ি নতুন আসছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইরাল, এগুলো আনরেডি তাই না?
ভালো, হ্যাঁ আনরেডি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এগুলোর? মানে এই শাড়ি পাঁচশো, মানে কি বলে দেখেন, এই শাড়ি পাঁচশো টাকায় দিচ্ছে, তাও আবার ধুপিয়ান কটনের।
জি, অফারে,
এই দেখেন পাঁচশো টাকা, ধুপিয়ান কটনের শাড়ি পাঁচশো টাকা।
দুপিয়ান করে নেয়। জি, পাঁচশো টাকা,
কালার কয়টা আসছে ভাইয়া?
চারটা কালার আসছে।
চারটা। ওকে, এটা একটা কালার, জাম কালার। দেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, অনেকগুলো স্টকে আছে, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো প্রচুর স্টকে আছে। জি, এগুলো প্রচুর স্টকে আছে, আপনার নিতে পারবেন। এটাও আছে, এটা পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে এটাও পাঁচশো, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আপনারা কিন্তু চাইলে একদম হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, এটাও থাকবে পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচশো টাকা, পাকা বারো হাত।
এগুলো পাকা বারো হাতের শাড়ি, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই সেম বাচ্চা শাড়িগুলো আপনি বড় শাড়িগুলো মাদের জন্য, জি ম্যাচিং করে নিতে পারবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, মানে এগুলো মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবে। এটা ব্লাউজ, এটা হচ্ছে শাড়ি।
জি শাড়ি এটা ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন।
ব্লাউজ পিস সহ। জি,
ওকে, এটা হচ্ছে red colour, red maroon, এটাও সেম প্রাইস।
maroon colour, খুব সুন্দর একটা colour. জি,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু আপসনগুলো গ্যারান্টি আছে, তাই না?
একবার গ্যারান্টি।
আচ্ছা, আপসনগুলোর কিন্তু গ্যারান্টি পাবেন ছয়শো পঞ্চাশ করে।
পাঞ্জাবিগুলো আছে তিনশো টাকা আর পাঁচশো টাকা। কটন নিলে পাঁচশো টাকা আর সিল্ক নিলে তিনশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা মিক্সড কটন নিলে তিনশো টাকা, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন নেবেন সেটা পাঁচশো করে পাবেন।
মিক্স কটন জি দুইশো টাকা,
এটা ব্লাউজ থাকবে দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
দুইশো টাকা,
ওকে, এটাও দুইশো টাকা, এটা একশো বিশ টাকা।
এটাও দুশো টাকা, এটা একশো বিশ টাকা। আর এছাড়াও অনেক ক্যাটালগের শাড়ি আছে যেগুলো
আচ্ছা, এটা জাম কালার ভিতরে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই দেখেন শাড়িগুলো, অনেক অনেক শাড়ি কালেকশন আছে তাদের কাছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফারজান শাড়ি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।